ময়মনসিংহের ত্রিশালের সদর ইউনিয়নের রাগামারা বাজারের বাগান ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে 19 ফেব্রুয়ারি বিকেল 3টা থেকে মধ্যরাত পর্যন্ত তাহসিনুল কুরআন হিফজ ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, কেরাত সম্মেলন ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ইসলামী আন্দোলন ত্রিশাল উপজেলা শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ এর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন 6 নং ত্রিশাল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান খন্দকার শাহজাহান কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিআই গোলাম মাওলা তালুকদার। আরও উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, ফায়ার সার্ভিস, ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
ত্রিশাল ময়মনসিংহ অত্র মাদ্রাসা থেকে 15 জন ছাত্র ফারেক হয়েছেন। সবাই বলি মারহাবা। ত্রিশাল ময়মনসিংহ হাফেজ মোহাম্মদ নাহিদুর রহমান মোহাম্মদ।
আমরা আস্তে আস্তে স্টেজ থেকে আস্তে আস্তে নিয়ে যাব। আমরা দোয়া করি হিসেবে কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন বার চোখের শীতলতা হিসেবে কবুল করেন, সকলে বলি আমিন। দুনিয়াও তার এবং সফলতা বয়ে আনতে পারে এবং আখিরাতে সফলতা দান করেন। একজন ভালো হাফেজে কোরআন, ভালো আলেমে দ্বীন হিসেবে কবুল করেন, সকলে বলি আমিন। আলামিন কবুল করেন। এইভাবে
জিন্দাবাদের আওয়াজ কিন্তু অনেক কম হয়েছে, সবাই কিন্তু হাত তুলেছেন, ভালোবাসা ছিল সবার।
আমাদের সকলকে কবুল করেন।
আমরা যখন মাদ্রাসায় পড়তাম, আমাদের পরিচালক একটু সামনে আসার জন্য অনুরোধ করব, আমাদের হাফেজ কারি হাফিজুল ইসলাম সাহেব অত্র মাদ্রাসার মুহতামিম, এছাড়াও সকল আসাতিজায়ে কেরাম, আল্লাহ তাআলা সকলকে উত্তম জাযা দান করুন, সকলে বলি আমিন। এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করুন, সকলে বলি আমিন। আমিন বলতেও কি কষ্ট হয়? সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। এই অপারেটর ভাই, এখানে স্ট্যান্ড দাও, এই যে স্ট্যান্ড দেন, তেলাওয়াত হবে এখন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত পেশ করবেন। আজকে আমরা প্রাণবন্ত হয়েছি দূর দূরান্ত।